আজকে আমি নদীর ধারে দাঁড়িয়ে রয়েছি, কেউ নেই চারি সাইডে। নদীর ধার থেকে পুকুর, গাছপালা, চারি সাইডে রঙ বেরঙের সবজি গাছ দেখতে পাচ্ছি, ফাঁকা মাঠ, ওইদিকে কেউকে দেখতে পাচ্ছি না, শুধুই ফাঁকা মাঠ, একাই রয়েছি, কেউ আসছেও না। যদি কেউ আসে তো মনের দুটো গল্প করতে পারতাম, কিন্তু কেউ তো নেই গল্প করার। তো কি আর হবে, কি করি কি করি কি করি, বুঝে পাইনি, ভেবে পাইনি ভেবে পাইনি। ওরে বাবা,
কি বলছে না মাস্টার, কি করছো এখানে? এখানে তো কোনো কাজ নেই, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ছেড়ছো? বলো বলো, কি ছেড়ছো?
আর বলিস না, এখানে বসে দাঁড়িয়ে রয়েছি, কেউ নেই দেখছি, তুই হঠাৎ চলে এলি, ওই জন্যে একটু হাওয়া খাচ্ছি এখানে গান মারাতে।
বাহ বাহ, গাড়ি হাওয়া খাও, ভালো করে গাড়ি হাওয়া খাও। হাওয়া না খাইলে তোমার তো আর গোদা গতর কমবে না। ও ইয়েস, রিয়েলি? তোমার এত সুন্দর গতর কিভাবে খেয়ে তৈরি করলে? আমার পেটটা দেখো যেন হচ্ছে ছোট হয়ে যাচ্ছে দিন দিন। আহ, আহ।
কি বলছিস রে কটকা, তোর আমার পেট হলো যাচ্ছে নাকি আমার মতো? আমি তো পুরো একদম বোম্বলে হয়ে গেছি, সে বোম্বলে তো কিচ্ছু করতে পারছি না। ও টেউস।
চল চল, আমি এখন চলে যাবো, চলো, আমি এখন থাকতে পারছি না, আমি এখন বাড়ি যাবো, চলে এলাম, তুমি এখানে যাও মাস্টার।
আচ্ছা যা কটকা, যা বাড়ি চলে যা, আমিও বাড়ি চলে যাই।